বাংলাদেশের সবচেয়ে বড় পাইকারি কেরামবোর্ড কারখানা রাকিব স্পেশাল কেরামবোর্ড কারখানা ঘর থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমি আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব কেরামবোর্ড তৈরির নানা প্রক্রিয়া। এই যে সামনে একটি কেরামবোর্ড দেখতে পাচ্ছেন, আমাদের অভিজ্ঞ মিস্ত্রি স্টেক দিয়ে চেক করে দেখছে কাঠে কতটা টেম্পার আছে কিনা। এই ক্রামবোর্ডটির সাইজে আছে 56 ইঞ্চি ওয়াটারপ্রুফ পেস্টিং বোর্ড। এই বোর্ডের ভেতরে ব্যবহার করা হয়েছে অরিজিনাল গর্জন কাঠের 18 মিলি প্লাইবোর্ড, যা পানি পড়লেও কোনো সমস্যা হবে না, নষ্ট বা ফুলে যাবে না, ওয়াটারপ্রুফ করা আছে। আর ক্রামবোর্ডটির পাশে ব্যবহার করা হয়েছে 5 ইঞ্চি কড়া শিশু কাঠ। এ ধরনের প্রফেশনাল কেরামবোর্ড পেতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আমরা আপনার ঠিকানায় ক্রামবোর্ডটি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। প্রতিনিয়ত আমাদের কারখানায় কেরামবোর্ড প্রস্তুতের কাজ চলছে, যেমনটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আমরা প্রতিটি ক্রামবোর্ডে ব্যবহার করার চেষ্টা করি খুবই শক্তপোক্ত এবং অথেন্টিক কাঠ, যা দীর্ঘস্থায়ী এবং লং লাস্টিং। এই কাঠগুলো ক্রামবোর্ডে ব্যবহার করা হয় দীর্ঘদিন রোদে শুকানোর পর। আর এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন সারি সারি কেরামবোর্ড দাঁড়িয়ে আছে। আর এই প্রত্যেকটি ক্রামবোর্ডই কিন্তু অর্ডারি কেরামবোর্ড চলে যাচ্ছে দেশের বিভিন্ন প্রান্তে। আমাদের কেরামবোর্ড কারখানায় অসংখ্য কেরামবোর্ড স্টকে রাখা আছে। আপনিও চাইলে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে ক্রামবোর্ডগুলো অর্ডার করতে পারেন। আমরা আপনার ঠিকানায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। এখানে রয়েছে বেল, শিশু এবং মেহগনি কাঠের ক্রামবোর্ডের সমাহার। আর এই ক্রামবোর্ডগুলো আমরা খুবই স্বল্প মূল্যে বর্তমান বাজারে ছেড়ে দিচ্ছি। আপনিও যদি এ ধরনের প্রফেশনাল এবং ক্লাসিক্যাল ক্রামবোর্ডগুলো খোঁজেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে ক্রামবোর্ডগুলো অর্ডার করতে পারেন। আমাদের কারখানায় প্রতিটি কেরামবোর্ড খুবই দক্ষ এবং ভালোবাসার ছোঁয়ায় অত্যাধুনিক মেশিনের দ্বারা ক্রামবোর্ডগুলো তৈরি করা হয়, যেমনটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আমাদের মিস্ত্রিরা কেরামবোর্ড কাজ চালিয়ে যাচ্ছে। অত্যাধুনিক মেশিনের ব্যবহারে আমাদের প্রতিটি কেরামবোর্ড তৈরি করা হয় অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা। আমাদের এখানে সাধারণত ছোট সাইজের কেরামবোর্ড তৈরি করা হয় না, আমরা সাধারণত বড় সাইজের ক্রামবোর্ডগুলো তৈরি করি। যারা দোকান বা ক্লাবের জন্য একটি প্রফেশনাল কেরামবোর্ড খুঁজছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে রয়েছে বেল, শিশু এবং মেহগনি কাঠের স্পেশাল, মিডিয়াম এবং নর্মাল ক্রামবোর্ডগুলো। সরাসরি আমাদের কারখানায় আসতে পারেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ সদর, মনতলা বাজার আমাদের কারখানা অবস্থিত। দেখুন, খেলুন, এরপর ক্রামবোর্ডটি ক্রয় করুন। বিশ্বাসের সাথে সাফল্যের 25 বছর ধরে আমরা সারা বাংলাদেশে ক্রামবোর্ডগুলো হোম ডেলিভারি করে আসছি। দোকান বা ক্লাবের জন্য বিশেষভাবে অর্ডার নেওয়া হয় রাকিব স্পেশাল কেরামবোর্ড কারখানা করে। আপনার দোকান বা ক্লাবের জন্য একটি প্রফেশনাল এবং ক্লাসিক্যাল লেভেলের কেরামবোর্ড নিতে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে ক্রামবোর্ডগুলো অর্ডার করুন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে আরেকটি নতুন কোনো ক্রামবোর্ডের ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমাদের ক্রামবোর্ডগুলো ভালো লাগলে অবশ্যই নিচে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে ক্রামবোর্ডগুলো অর্ডার করবেন। ধন্যবাদ সবাইকে।